চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখ পুড়তে পারে পাকিস্তানের। পাকিস্তান প্রথমটা ভারতের সাথে রীতিমতো যুদ্ধে নেমেছিল, চ্যাম্পিয়ন ট্রফির হোস্ট হবে তারা, তবে তাতে জল ঢেলে দিয়েছে কিন্তু বিসিসিআই। শেষ পর্যন্ত ভারতের ম্যাচগুলো কিন্তু দেয়া হয়েছে সংযুক্ত আরব আমিরশাহিতে এবং তারপরে পাকিস্তানের মাত্র তিনটি ভেন্যুতে ম্যাচ দেয়া হয়েছে, যেখানে সাউথ আফ্রিকা, পাকিস্তান, বাংলাদেশ এরা কিন্তু খেলতে চলেছে। তবে সেই তিনটে স্টেডিয়ামকে এখনও কিন্তু তৈরি করতে পারেনি পাকিস্তান এবং তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি সম্পূর্ণ না করে উঠতে পারে, তাহলে কিন্তু পুরো টুর্নামেন্টটা শিফট হয়ে যেতে পারে সংযুক্ত আরব আমিরশাহিতে। আমরা একটু ডিটেলসে দেখে নেব কোন কোন স্টেডিয়াম থেকে ম্যাচ সরে যেতে পারে বা কোন কোন স্টেডিয়ামে কোন কোন ম্যাচ ছিল পাকিস্তানের। প্রথম আসা যাক গাদ্দাফি স্টেডিয়াম লাহোর। এটা কিন্তু তৈরি হয়েছিল 1959 সালে এবং এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা আইকনিক স্টেডিয়াম, কারণ এটা 1996 সালের ICC cricket World Cup final host করেছিল এবং এখানে কিন্তু হতে চলেছে গ্রুপ স্টেজের তিনটে ম্যাচ, যেখানে অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড 22শে ফেব্রুয়ারি, ইংল্যান্ড ভার্সেস আফগানিস্তান 26শে ফেব্রুয়ারি, অস্ট্রেলিয়া ভার্সেস আফগানিস্তান 28শে ফেব্রুয়ারি হতে চলেছে এবং এই স্টেডিয়ামটা এখনও পর্যন্ত রেডি নয়। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা স্টেডিয়াম যেটা রয়েছে সেটা কিন্তু national stadium Karachi. Pakistan versus New Zealand 19শে ফেব্রুয়ারি, পাকিস্তান ভার্সেস সাউথ আফ্রিকা 21শে ফেব্রুয়ারি, South Africa versus England 1 March. এই তিনটে ম্যাচ কিন্তু এখানে হওয়ার কথা রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, যেটা রাওয়ালপিন্ডিতেই অবস্থিত, সেখানে বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ড ফেব্রুয়ারি 24, অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা 25শে ফেব্রুয়ারি এবং পাকিস্তান ভার্সেস বাংলাদেশ 27শে ফেব্রুয়ারি হওয়ার কথা। এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই ম্যাচগুলোর যে ভেন্যু বা যে স্টেডিয়ামগুলো রয়েছে সেগুলো যদি প্রপার তৈরি না হয়, তাহলে কিন্তু পুরো টুর্নামেন্টটাই শিফট হতে পারে আরব আমিরশাহিতে এবং এর জন্য 40 দিন বাকি থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফির মূলত হয়তো 1 থেকে 1.5 সপ্তাহ আর হাতে সময় পেতে পারে পাকিস্তান।